Welcome viewer, সবাইকে আমার ইউটিউব চ্যানেল পক্ষ থেকে স্বাগতম। সো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি দেখাবো কিভাবে আপনারা অনলাইন থেকে খতিয়ান ডাউনলোড করবেন। তো আজকের এই ভিডিওতে আমি এ টু জেড দেখাবো এবং ইনস্ট্যান্ট আপনাদেরকে খতিয়ান ডাউনলোড করে দেখাবো। তো ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনারা আজকের এই ভিডিও দেখে আপনারা নিজেরাই অনলাইন থেকে ডাইরেক্ট আপনারা সরাসরি যে খতিয়ান রয়েছে সেই খতিয়ানের কপিটি ডাউনলোড করতে পারবেন, সেটিতে আপনারা সকল ধরনের কাজ করতে পারবেন। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। সো ফ্রেন্ড, চলুন স্ক্রিনে গিয়ে আমি দেখাচ্ছি কিভাবে আপনারা অনলাইন থেকে খতিয়ান ডাউনলোড করবেন ইনস্ট্যান্ট।
সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা এখন স্ক্রিনে রয়েছি। তো আপনারা যে কাজটি করবেন, একটি ব্রাউজার ওপেন করবেন, ওপেন করে এখানে ল্যান্ড গভ ডট বিডি লিখে সার্চ করবেন। তারপর এই ওয়েবসাইটে চলে আসবেন, land gov dot gov B D যে সাইটটি রয়েছে এই সাইটে চলে আসবেন। তো দেখতে পাচ্ছেন দুই হাজার পঁচিশ সালের সাইটটিকে আপডেট করা হয়েছে। তো আজকে আমরা নতুন নিয়মে এখান থেকে খতিয়ান ডাউনলোড করা শিখব। এবং দেখতে পাচ্ছেন এখানে ডান দিকে কর্নারে একটি লোগো অপশন রয়েছে, এখানে ক্লিক করার পর এখানে রয়েছে লগইন এবং রেজিস্ট্রেশন অপশন রয়েছে। তো আমাদেরকে অবশ্যই এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। তো আমরা রেজিস্ট্রেশন যখন ক্লিক করছি তখন এখানে দেখতে পাচ্ছেন নাগরিক সংস্থা রয়েছে এবং প্রশাসনিক রয়েছে। তো আমরা নাগরিক হিসেবে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তো এখানে রয়েছে সিটিজেন, নাগরিক এবং অর্গানাইজেশন, মানে হচ্ছে প্রতিষ্ঠান ভিত্তিক। তো আমরা নাগরিক হিসেবে, একজন সিটিজেন হিসেবে আমরা এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তো এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে সিটিজেনে ক্লিক করব। অর্গানাইজেশন হলে অর্গানাইজেশনে ক্লিক করবেন। তো আমি সিটিজেন হিসেবে খুলব, তার জন্য সিটিজেনে ক্লিক করেছি। এখানে আমাদের নেম দিয়ে দিতে হবে, এনআইডি কার্ডে যেরকমভাবে নাম রয়েছে সেম হুবহু সেই নামটি এখানে দিবেন এবং একটি ফোন নাম্বার দিবেন। তারপর নিচে ক্যাপচাটি রয়েছে, সেই ক্যাপচাটি পূরণ করে সাবমিট করার পরেই আপনাদের কিন্তু রেজিস্ট্রেশন হয়ে যাবে। একটি ওটিপি কোড যাবে এবং একটি পাসওয়ার্ড দিবেন আপনারা। অবশ্যই কিন্তু পাসওয়ার্ডটি মনে রাখতে হবে এবং ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে পরবর্তীতে লগ ইন করতে হবে আপনাদের। তো এই সমস্ত তথ্য আমি এখানে পূরণ করে দিচ্ছি, পূরণ করে সাবমিটে ক্লিক করব। তো আমি সাবমিটে ক্লিক করছি, কিছু তথ্য আমি হাইড করে রাখছি। তো এখানে ওটিপি কোড যাবে, যে আমার ফোন নাম্বারটি দিয়েছি সেই ফোনে ছয় সংখ্যার একটি ওটিপি কোড আসবে, সেই কোডটি এখানে আমাকে বসিয়ে দিয়ে সাবমিট অপশনে ক্লিক করতে হবে। তো আমি সাবমিট অপশনে ক্লিক করছি। তো এই পর্যায়ে আমাকে পাসওয়ার্ড দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার জন্য বলা হচ্ছে। তো আমরা স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করব। এখানে পাসওয়ার্ড দিয়ে আমরা পাসওয়ার্ড হালনাগাদ করুনে ক্লিক করব নিচে। তো এখানে আপনাদের একটু স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন এবং যে পাসওয়ার্ডটি আপনাদের মনে থাকে সেটি দিয়ে এখানে পাসওয়ার্ড হালনাগাদ করুনে ক্লিক করছি। তো ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন এখানে আমার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গিয়েছে এবং ডান পাশে দেখতে পাচ্ছেন আমার প্রোফাইলটি রয়েছে। সো এই প্রোফাইলটিকে আপডেট করতে হবে। মাই প্রোফাইলে ক্লিক করার পর আমরা উপরে দেখতে পাচ্ছি টোয়েন্টি পার্সেন্ট এখানে কমপ্লিট হয়েছে, আমরা হান্ড্রেড পার্সেন্ট করার চেষ্টা করব। এখানে আমাকে জেন্ডার দিতে হবে, তারপর হচ্ছে আমি কোন দেশে নাগরিক সেটি দিতে হবে এবং বাম পাশে দেখতে পাচ্ছেন এনআইডি কার্ড দিয়ে আমাদের এটি ভেরিফাই করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে ভেরিফাই ক্লিক করছি, এখানে আমাদের এনআইডি নাম্বার এবং আইডি কার্ড অনুযায়ী এখানে জন্ম তারিখটি দিয়ে দিতে হবে। তারপর আপডেটে ক্লিক করার পর এটি আমাদের অটোমেটিকলি আপডেট হয়ে যাবে। তো এই পর্যায়ে এখানে আমরা যখন আপডেটে ক্লিক করব নিচে আমাদের বক্স আসবে যে তিনটি অপশন, এখানে ইংলিশে আমাদের নামটি লিখতে হবে, তারপর বাংলায় পিতার নাম, বাংলায় মাতার নাম লিখবো। মানে উপরে এগুলো চলে আসবে, এগুলো উপরে যেভাবে দেওয়া রয়েছে সেম এইভাবেই নিচেও ঘরগুলোতে পূরণ করে নেবেন। পূরণ করে হালনাগাদ যাচাই এবং যাচাই এই অপশনে ক্লিক করবেন। তো এটি এই তিনটি বক্স আপনাদেরকে লিখে পূরণ করতে হবে এবং এটি আইডি কার্ড অনুযায়ী করবেন এবং উপরে সেটি শো করবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ভেরিফাই হয়ে গেছে, এনআইডি কার্ডের ভেরিফাই হয়েছে। তো এই পর্যায়ে এখানে আরও কিছু তথ্য রয়েছে যেগুলো আমি হাইড করে রাখছি। তো এখানে আপনাদের জেন্ডার রয়েছে, জেন্ডার সিলেকশন করবেন, আপনাদের ধর্ম কোনটি সেটি সিলেকশন করবেন, আপনাদের ন্যাশনালিটি কোন দেশ সেটা সিলেকশন করবেন। তারপর এরকমভাবে তথ্যগুলো দিবেন, এখানে অ্যাড্রেস দিয়ে দিবেন। সেই অ্যাড্রেস দেওয়ার পর সমস্ত তথ্য যেগুলো পারেন আপনারা পূরণ করে নেবেন। ব্লাড গ্রুপ রয়েছে, ব্লাড গ্রুপগুলো দিবেন, দিয়ে আপনারা নিচে সেভ করবেন। সেভ করার পর আপনাদের যেটি হবে, এখানে প্রোফাইলটি কমপ্লিট হবে, একশো পার্সেন্ট হবে বা এইট্টি পার্সেন্ট হবে। তারপর আপনারা ডাউনলোড করবেন। তো আমি পরিপূর্ণভাবে সমস্ত তথ্যগুলোই আপডেট করে একশো পার্সেন্ট আমি কমপ্লিট করে রাখবো, কারণ এটি আমি দেখা যাচ্ছে যে দীর্ঘদিন পর্যন্ত ব্যবহার করব, তার জন্য এটিকে আমি পরিপূর্ণভাবে এখানে কমপ্লিট করে রাখছি। তো দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়েছে। তো প্রোফাইলে এসে আপডেট ইনফরমেশনে ক্লিক করবেন। তো এই পর্যায়ে তা তখন আপনারা সেখান থেকে তথ্যগুলো আপডেট করে নেবেন। তো এখন আমরা আবার ল্যান্ড গভ ডট বিডি অপশনে চলে এসেছি, যেখান থেকে আমরা নিচে চলে আসব। আমরা খতিয়ান ডাউনলোড করার জন্য ভূমি রেকর্ড ও ম্যাপ এখানে আমরা ক্লিক করছি। ক্লিক করার পর পূর্বের মতোই দেখতে পাচ্ছেন এখানে সমস্ত তথ্য চলে এসেছে। এখানে সার্ভে খতিয়ান রয়েছে। তো এখান থেকে আমরা বিভাগ সিলেকশন করব, জেলা সিলেকশন করব, উপজেলা সিলেকশন করব, তারপর খতিয়ানের ধরন সিলেকশন করে আমরা এখান থেকে মৌজা সিলেকশন করব। তারপর এখানে আমরা চাইলে খতিয়ানের নাম্বার দিয়ে আমরা এখান থেকে খতিয়ান বের করতে পারি, অথবা অধিকতর অনুসন্ধান যে রয়েছে সেখানে ক্লিক দিয়ে আমরা দাগ নাম্বার দিয়ে অথবা মালিকের নাম দিয়েও কিন্তু আমরা এখানে তথ্য আমরা সার্চ করতে পারি। সার্চ করে বের করে তারপর আমরা সেই খতিয়ানটি ডাউনলোড করে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে খতিয়ান নাম্বার দিয়ে ফার্স্টে দেখালাম। তো এখন আমি দেখাবো অধিকতর অনুসন্ধানে যখন ক্লিক করবো এখানে দাগ নাম্বার রয়েছে, মালিকের নাম রয়েছে। তো দুইটি ভাবেই কিন্তু আমরা এখানে দিয়ে খুঁজুন অপশনে ক্লিক করব। খুঁজুন অপশনে ক্লিক করার পর তো আমি দেখতে পাচ্ছেন দাগ নাম্বার দিয়ে আমি এখানে সার্চ করব। তারপর খুঁজুন অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই যে খতিয়ান চলে এসেছে। তো এখান থেকে আমরা খতিয়ানে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের সামনে দৃশ্যমান হচ্ছে। তারপর এখানে ঝুড়িতে রাখুন অপশনে আমরা ক্লিক করব। তো রাখার পর আমরা ডান দিকে আমরা লক্ষ্য করব যে সেখানে এটি চলে যাবে। তো দেখতে পাচ্ছেন খতিয়ানটি ঝুড়িতে চলে গিয়েছে, এরকম একটি অপশন দেখাচ্ছে। এবং উপরে আমরা একটি ঝুড়ি দেখব যে আমরা যখন মার্কেটিং করি, তো এখানে আমরা ক্লিক করব। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন নিচে চলে এসেছে এবং এখানে রয়েছে খতিয়ান ও মৌজা। যখন আমরা আবেদন করব তো তার জন্য দুইটি অপশন রয়েছে। তো এখানে অনলাইন কপি এবং সার্টিফাইড কপি রয়েছে। অনলাইন কপিতে ক্লিক করে আমরা এখানে খতিয়ানটি সিলেকশন করে আমরা নেক্সটে ক্লিক করব। চেক আউট অপশনে ক্লিক করব। তো ক্লিক করার পর আমাদের কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে আপনারা কিন্তু ভালো করে দেখে নেবেন আপনাদের খতিয়ানটি কি ঠিক রয়েছে কিনা, জিএল নাম্বার ঠিক রয়েছে কিনা, গ্রাম মৌজা ঠিক রয়েছে কিনা। এখানে যদি মিস্টেক হয় তাহলে কিন্তু ঝামেলা। এগুলো এখানে দেখবেন ঠিক রয়েছে কিনা, তখনই আপনারা পেমেন্ট করবেন, নাহলে কিন্তু ভুল তথ্য চলে আসবে। এখানে চেক করে নেবেন ভালোভাবে, আমি আবারও বলে দিচ্ছি। তারপর এখানে যোগ করে দিবেন, যোগফল লিখবেন বাংলায় লিখে এখানে ফি পরিশোধ করুন ক্লিক করবেন। এটি হচ্ছে এক পের মাধ্যমে এখানে পেমেন্ট হবে। তারপর এখানে ফি পরিশোধ করুন ক্লিক করব। তারপর আমাদেরকে রিডাইরেক্ট করে আমাদের বিকাশ, নগদ বা কার্ডের মাধ্যমে আমরা পেমেন্ট করতে পারবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক পের মাধ্যমে এখানে বিকাশ রয়েছে। তো আমরা বিকাশে ক্লিক করে নিচে অ্যামাউন্টটি দেখাচ্ছে, তারপর আমরা পে অপশনে ক্লিক করতে পারি। এখানে মার্ক করে আমরা পে অপশনে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে বিকাশের নাম্বার দিতে হবে। তো আমি এখানে আমার বিকাশের নাম্বারটি দিয়ে দিব, দিয়ে তারপর হচ্ছে আমি এখানে কনফার্মে ক্লিক করব। তো কনফার্মে ক্লিক করছি, এরপর যে আমার ফোনে একটি ওটিপি কোড যাবে, সেই কোডটি এখানে আমি বসিয়ে দিব, দিয়ে আবার আমি কনফার্মে ক্লিক করব। তারপর হচ্ছে আমাকে বিকাশের পিন নাম্বারটি দিয়ে দিতে হবে। তো অবশ্যই কিন্তু আমাদের বিকাশে মিনিমাম টাকা থাকতে হবে একশো টাকার উপরে, যেহেতু একশো টাকা কেটে নিবে। তারপর এখান থেকে আমরা পিনটি দিয়ে দিব। তো আমি আমার পিনটি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি কনফার্ম করে দিব। তাহলে দেখবেন সাথে সাথে আমাদের খতিয়ানটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। যেহেতু এটা অনলাইন কপি, যদি এটি অফলাইন হতো তাহলে আমাদের ডাক যোগের মাধ্যমে চলে আসতো, সেটির জন্য এক মাস হয়তো বা সময় নিবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি খতিয়ানটি ডাউনলোড করতে সক্ষম হয়েছি। অবশ্যই এই খতিয়ানটিকে আপনার সেভ করে নেবেন, নাহলে কিন্তু অনেক সময় কেটে গেলে তখন কিন্তু আর পাবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন এই পিডিএফ কপিটি আপনার সেভ করে নিতে পারেন, কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে নিতে পারেন। এবং আপনারা যখন পেমেন্ট করবেন তার পূর্বে দেখবেন যেন জিএল নাম্বারটি যেন ঠিক থাকে, তাহলে আপনারা সুন্দরভাবে আপনাদের যেটি কাঙ্ক্ষিত খতিয়ানটি আপনারা হাতে পাবেন। অনেক সময় আপডেটের জন্য অনলাইন আপডেট ভুল থাকলে তখন দেখা যাবে যে জিএল নাম্বারটি বা মৌজাটি কিন্তু মিলবে না যখন পেমেন্ট করবেন তার পূর্বে, তো তার জন্য দেখে নেবেন। তো এভাবে আপনারা ডাউনলোড করবেন এবং আপনাদের প্রোফাইলে আসার পর আপনারা এখানে দেখতে পারবেন যে আপনাদের কয়টি খতিয়ানের জন্য আবেদন করা হয়েছে, মৌজার জন্য আবেদন করা হয়েছে। তো মৌজা ও খতিয়ান যে অপশনটি থাকবে সেই অপশনে ঢোকার পর এগুলো আপনারা পাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজ এই পর্যন্তই, বাই বাই।